News Purbatara TV, উজ্জ্বল আলো ছড়ায় সবার মাঝে। News Purbatara TV.
স্বাধীনতা আন্দোলনে বিপ্লবী বিনয় বসু, বাদল গুপ্ত ও দীনেশ গুপ্তের রাইটার্স বিল্ডিং অলিন্দ যুদ্ধে বীরত্বপূর্ণ আত্মাহুতি দিবস যথাযথ মর্যাদায় স্মরণ করা হয় ৮ই ডিসেম্বর সোমবার মহাকরণ সম্মুখস্থ বিপ্লবীদের মূর্তিস্থলে। চট্টগ্রাম পরিষদ, তথ্য সংস্কৃতি দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার, বালেশ্বর আত্মোৎসর্গ স্মারক সমিতি ও অন্যান্য প্রতিষ্ঠানের যৌথ উদ্যোগে। একই দিনে বিপ্লবী মহানায়ক যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় বাঘাযতীনের জন্মজয়ন্তী পালিত হয় ভিক্টোরিয়া মেমোরিয়ালের উল্টো দিকে বিপ্লবীর অশ্বারোহী মূর্তিস্থলে সকাল 11:30টায়। উপস্থিত নাগরিকবৃন্দ ও চট্টগ্রাম পরিষদের সকল সদস্য সদস্যদের উপস্থিতিতে অনুষ্ঠান দুটিতে থেকে বিপ্লবীদের প্রতি শ্রদ্ধা নিবেদনে ভাবগম্ভীর পরিবেশে অনুষ্ঠানের সার্থকতা লাভ করে। চট্টগ্রাম পরিষদের কার্যকরী সভাপতি পীযূষকান্তি সেন, সাধারণ সম্পাদক সঞ্জয় চৌধুরী, সাংস্কৃতিক সম্পাদক প্রদীপ কুমার সেন তথা অনিমা সরকার, মিঠু সাহা, সাংবাদিক তরুণ বিশ্বাস, রাধেশ্যাম সর্দার প্রমুখ উপস্থিত ছিলেন। পশ্চিমবঙ্গ সরকারের পক্ষে তথ্য সংস্কৃতি দপ্তরের যুগ্ম অধিকর্তা জগদীশ রায় উপস্থিত থাকেন ও প্রাসঙ্গিক বক্তব্য রাখেন। উপস্থিত প্রত্যেকেরই কথায় কবিতায় অনুষ্ঠানের অন্য মাত্রা যোগ করে। ক্যামেরায় তরুণ বিশ্বাস ও প্রতিবেদনে প্রদীপ কুমার সেন। এই রকম আরও অনেক সামাজিক চিত্রধারণ দেখার জন্য YouTube channel News Purbatara TV চ্যানেলটি সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার, লাইক দিয়ে পাশে থাকবেন।
মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম। তিনি মাল্যার্পণ করছেন। বিপ্লবী মহানায়ক জেনারেল সেক্রেটারি শ্রী সঞ্জয় চৌধুরী মহাশয়। দেওয়া আছে ওই মালাই, হ্যাঁ, ওই মালাই ধরে নাও, ওই মালাই ধরে নাও। বন্দে মাতরম। হ্যাঁ, বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। অমর রহে,
অমর রহে, অমর রহে।
বীর বিপ্লবী বাঘা যতীন অমর রহে,
কারণেও এই দিনটি বিশেষ তাৎপর্যপূর্ণ। 1930 সালের আজকের দিনে বিনয় বাদল দীনেশ রাইটার্স বিল্ডিংয়ে ঢুকে সেই যে অলিন্দ যুদ্ধের কথা আমরা শুনেছিলাম, সে আজকের দিনে ঘটেছিল। তখনকার যিনি জেলার ছিলেন, ইন্সপেক্টর জেনারেল সিমসন, খুবই অত্যাচারী ছিলেন এবং ভারতীয়দের উপর ভীষণভাবে অত্যাচার করত।
বিনয় বাদল দীনেশ তিন বিপ্লবী বীর সেই রাইটার্স বিল্ডিংয়ে ঢুকে সিমসনকে হত্যা করেন আজকের দিনে। সেই কারণেও আজকের দিনটি বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। সমস্ত বীর বিপ্লবীদের উদ্দেশ্যে আমরা আজকে শ্রদ্ধা জানাই। তারা ছিলেন বলেই আমরা 200 বছর পরাধীনতার শৃঙ্খল থেকে আমাদের ভারতবর্ষকে মুক্ত করতে পেরেছি এবং আমাদের আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছি। তাদেরকে নতমস্তকে আমরা প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই। আপনারা যারা এসছেন কষ্ট করে
সুন্দরভাবে সাজিয়ে তোলবার জন্য তাদেরকে আমরা আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। যারা এসেছেন আজকে তাদেরকে আমরা আমাদের অন্তর থেকে শ্রদ্ধা জানাই। আমরা এই কথা বলতে চাই যে যে মানুষগুলো আমাদের ভারতবর্ষের স্বাধীনতা এনে দিল এবং 200 বছরের বিদেশি শাসনের যে কুফল কদর্যতা আমরা দেখেছি, সাধারণ মানুষের উপর তাদের নির্যাতন, সারা ভারতবর্ষকে তারা শোষণ করে শেষ করে দিয়েছিল এবং সেই সম্পদ তাদের দেশে লুট করে নিয়ে গিয়ে এগোতে পারে সুচারুভাবে, সেই জন্য আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
জীবনকে উৎসর্গ করেছে, তারা আমাদেরকে শিখিয়ে গেছে কিভাবে কি করতে হবে, কিন্তু কই আমরা তো পারছি না এটা করার জন্য। আজকে এই বাঘা যতীনের যে অনুষ্ঠান, এখানে কমপক্ষে কয়েকশো লোক হওয়ার কথা, কিন্তু কই দেখা যাচ্ছে না। সেই জন্য আমার
জানো ছলা কলা, জ্বালাও পেটে অগ্নিকণা, নাইকে তাহে প্রতারণা, টানো যখন মরণ ফাঁসি, বলো না কে মিষ্ট ভাস, হাস্য মুখে অদৃষ্টেরে করব মোরা পরিহাস। ধরায় যারা সেরা সেরা মানুষ তারা তোমার ঘরে, তাদের
সংকোচের বিহলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মানা। প্রদীপ করো নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোক শিখা জ্বলুক।
পীযূষদা আমাকে স্মরণ করিয়ে দেয়, ভাই আজকের ওখানে প্রোগ্রাম আছে, আজকের ওখানে প্রোগ্রাম আছে, আজকের এখানে প্রোগ্রাম আছে, অবশ্যই আসবে। চেষ্টা করি পীযূষদার কথা শুনতে।
এই 8ই ডিসেম্বর ভারতবর্ষের ইতিহাসে অলিন্দ যুদ্ধ নামে খ্যাত সেই রাইটার্সের সামনে বিপ্লবী বিনয় বাদল দীনেশ সেই ত্রয়ীকে শ্রদ্ধা জানানোর অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটা আমরা শ্রদ্ধার্ঘ্য জানিয়ে এখানে আবার চলে এসেছি।
যে ভারতবর্ষের ইতিহাসে যে একটা দুটো যে আজকের দিনে দুটো যে ঘটনা ইতিহাসে বহে চলেছে, ভারতের স্বাধীনতার ইতিহাস যতদিন পর্যন্ত থাকবে এই দুটো ঘটনা কোনো সময় মলিন হবে না। আপনারা জানেন আজ বাঘাযতীনের 147তম জন্মজয়ন্তী। 146 বছর আগে তিনি জন্মগ্রহণ করেছিলেন কুষ্টিয়ার প্রয়াগ্রামে তার মামার বাড়িতে। আপনারা যা প্রথমে আজকে যেহেতু জন্মদিন, তাদের সম্বন্ধে একটু আমি আলোচনা করতে চাইছি, না হলে মনে হয় ঠিক হবে না। কারণ
বাঘাযতীনের জন্মদিন পালন করছি এখানে ভিক্টোরিয়ার সামনে। ওনার 185তম জন্মবার্ষিকী আজকে। এই মহান মানুষটি 185 বছর আগে জন্মেছিলেন আমাদের ভারতবর্ষে। ওনার আত্মত্যাগকে আমরা সকলে জানি, বালেশ্বরের যুদ্ধের কথা আমরা জানি। ছিলেন বলেই ভারতবর্ষের যে 200 বছরের পরাধীনতার শৃঙ্খল, সেখান থেকে আমরা ভারতবর্ষকে মুক্ত করতে পেরেছি। আজকে আমরা স্বাধীন হয়েছি। আমাদের তাদের দেখানো পথেই চলতে হবে। আগামী প্রজন্ম যাতে আমাদের এই বিপ্লবীদের কথা মনে রাখে, তাদেরকে নিয়ে পড়াশোনা করে এবং জাতীয়তাবোধে উদ্বুদ্ধ হয় এবং মানুষের প্রতি যে সহানুভূতি, যে আত্মত্যাগ, সেটা যদি সমাজের জন্য কিছু
উচ্ছেদ করার জন্য বিদেশি সশস্ত্র বিপ্লবের জন্য বিদেশের কাছ থেকে অস্ত্রশস্ত্র জোগাড় করে ঝাঁপিয়ে পড়া, মানে ইংরেজদের করতে গিয়েছিলেন, দুর্ভাগ্যবশত সেটা হয়নি। কারণ সেখানে বিদেশিদের চক্রান্ত, বিদেশিদের এই খবরটা জানতে পেরে ইংল্যান্ডের মানে ব্রিটিশ তখন শাসন করছিল তাদেরকে জানিয়ে দেয়। ফলে সত্যি কথা সেই যে বাঘাযতীনের সে অদম্য উৎসাহ, বাঘাযতীনের যে আশা ভরসা ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়া যে আশা, সেটা এক ধাপ নিচে নেমে যায়। কিন্তু আপনারা জানেন তার পরবর্তী অধ্যায়গুলো খুবই খুবই আপনার গুরুত্বপূর্ণ। বাঘাযতীনের
ভারতবর্ষকে আবার তার যে মর্যাদা প্রতিষ্ঠিত করার জন্য যারা এগিয়ে এসেছিলেন তাদের মধ্যে অবশ্যই বাঘা যতীন একজন, যেমন সূর্য সেন একজন, তেমনি মানুষরা, যেমন নেতাজি সুভাষচন্দ্র বোস একজন, তেমনি মানুষ। তা আজকে তেমনি বাঘা যতীনের জন্মদিন। এই বাঘা যতীনের জন্মদিনে প্রতি বছর চট্টগ্রাম পরিষদের পক্ষ থেকে আমরা তাকে স্মরণ করি। এবং শুধু বাঘা যতীনকে স্মরণ করলেই হবে না, আজকের দিনে কিন্তু তার যে অন্য চার সহযোগী আছেন তাদেরকেও স্মরণ করতে হবে। কারণ শেষ সময়ে যারা আত্মবিশ্বাস
তো আমরা আজকে এখানে এসেছি। আজকের দিনটা অত্যন্ত মাহাত্মপূর্ণ, 8ই ডিসেম্বর। এখানে বিনয় বাদল দীনেশ অলিন্দ যুদ্ধে তারা প্রাণ দিয়েছেন, এটা আমরা জানি। আর আজকের দিনে আবির্ভূত হয়েছেন যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। উনি ছিলেন বীর বিপ্লবী, শুধু তাই নয়, নির্ভীক একজন সৈনিক। তারপরে একটু বলে যাই, যার কোনো শেষ অস্তিত্ব আমরা বুঝতে পারলাম না, তিনি ছিলেন নেতাজি সুভাষ।
আমরা আছি বীর বিপ্লবী যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় অর্থাৎ বাঘা যতীনের ভিক্টোরিয়ার সামনে যে ঘোড়ায় চড়া মূর্তি আছে, সেই ঘোড়ায় চড়া মূর্তির পাদদেশে।
রাজ্য সরকারের যৌথভাবে পালন করা হয়। এই বিপ্লবীদের এই অনুষ্ঠানগুলো যেন সবাই উজ্জীবিত হয়ে, এখানে আমি এসে দেখতে পেরেছি প্রায় ওই যারা যারা বৃদ্ধ তারাই, তাদের সংখ্যাটাই বেশি।